মাত্র ড্রাইভার ভাইয়া ডিম দিয়ে গেল, ওনার বাড়ির থেকে ডিম আনিয়েছে। এখানে মনে হয় 40টার মতো ডিম আছে, বললো তো 40টা। আর সাথে দুধও এনেছে, দুধ দেশি গরুর দুধ, দেশি ডিম। এগুলো একটু ছোটো ছোটো সাইজের ডিম, তবে একদম প্রপার দেশি ডিম। এটা তো একদম ছোট, কোয়েল পাখির মতো সুন্দর। দেশি মুরগির ডিমগুলো দেখতে ভালো, এর ভিতর দিয়ে বের হচ্ছে ডিমগুলো। ও, আগের ডিমগুলো শেষ হয়নি ইপসির, এখনও অনেকগুলো আছে। দেখি ওগুলো আমরা খেয়ে ফেলবো। আর এগুলোকে এখন ইপসিকে নতুন করে শুরু করবো। ইপসি, এগুলোকে আমরা খুলে নিয়ে যাব না রেখে যাবে? দেখো কত ছোট ছোট মনা মনা ডিম। হা হা, এটা ইপসি খাবে। কথা বলো ইপসি, কথা।
হ্যালো বন্ধুরা, দেখেন এই যে আরেকটা।
কয়টা ডিম এখানে ইপসি?
আটটা, অনেকগুলা।
অনেকগুলা ডিম বের করছো তুমি?
হ্যাঁ।
তুমি হেল্প করছো মাকে?
দেখছো আমি কি অনেক ডিম পেয়েছি। আরেকটা।
হ্যাঁ, I high, কত ডিম বের হচ্ছে!
এখানে এটা
কোথা থেকে বের হচ্ছে এগুলো?
ম্যাজিক করে।
ম্যাজিক করে বের হচ্ছে ডিমগুলো।
আরেকটা ম্যাজিক হয়ে গেছে।
আরেকটা।
এটা এখানে
পড়ে গেল।
দাঁড়াও, এই পাশে রাখি।
এদিকে দেখো, এখানে আরো আছে। এই যে এখান থেকে দেখো এগুলো, এই যে এই যে এই যে, এই যে।
এই যে এখানেও আরো আছে।
আরে
আরে আরেকটা ডিম।
আরেকটা, এত ডিম বের হচ্ছে।
একটা ডিম, এতগুলা। তা আমি তাইকে আঙ্কেলকে thank you বলবো।
ওকে, কালকে thank you বলো আঙ্কেলকে।
ওকে।
আজ হলো 21শে ডিসেম্বর, আমার ভাইয়ের জন্মদিন। গতকাল দাওয়াত খেয়ে অনেকটা রাতে এসেছি, সেই মাধবদী থেকে আসতে আসতে অনেক রাত হয়ে গেল। রাতে আর ভাইকে উইশ করা হয়নি। সকালবেলা আমি তো নিজেই লজ্জা পড়ে গেলাম, ভাই আমার জন্মদিনে এত কিছু করে, আমি কিছু করতে পারলাম না ভাইয়ের জন্য। যাই হোক, ভাই দেশে আসলে তখন ভাইয়ের জন্য কিছু একটা করব। আর এই যে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় এই যে বেশ কিছু গিফট নিয়ে এসেছে। আমাদের পাশে পাশে একটা বেবি হয়েছে, ওর জন্য কিছু গিফট আছে। তারপর বন্ধু হলো ইংল্যান্ডে চলে যাবে, তার ছেলে মেয়ের জন্য একটা কিনেছে। আর ইপসির জন্য একটা জিন্স আর একটা এরকম যে শীতের টপস, বেশ ভারী কিছু দেখলাম। আর সব ঠিকঠাকই ছিল। হঠাৎ করে বাবা রাতে খাওয়া দাওয়া করার পর আমার শ্বশুর বাবা অসুস্থ হয়ে গেলেন। তাড়াতাড়ি আমরা ইমার্জেন্সিতে নিয়ে যেয়ে এই যে ইসলামী ব্যাংকের কার্ডিয়াক সেন্টারে ভর্তি করে দিলেন। CCU-তে ভর্তি আছেন উনি। খুবই সিরিয়াস অবস্থা হয়ে গেল। একদম ভালো সুস্থ একটা মানুষ, সারাটা দিন আমাদের সাথে কথা বললো, একসাথে খাওয়া দাওয়া করলাম। হঠাৎ করে যে এতটা অসুস্থ হয়ে যাবে আমরা কেউ বুঝতে পারিনি। ভিতর ভিতরে না বাবার লাংস এত ইনফেকশন ছড়িয়ে গেছে, এটা আমরা কেউ আসলে বুঝতে পারিনি, বাবাও বুঝতে দেয়নি। বাবা এত শক্ত একটা মানুষ। তো এখন CCU-তে আছেন, দেখে না এত খারাপ লাগলো। আমি ইপসিকে নিয়ে একটুখানি দেখতে এসেছিলাম বাবাকে। আজ হলো 2 দিন হয়ে গেল। আমার বড় ভাসুর এসেছিলেন, বড় ভাসুরকে নিয়ে গেলাম। আর এই যে আমি আর ইপসি এখন বাসায় যাচ্ছি। আর বাহিরে তো অনেক ঠান্ডা, রিক্সাতে ভালোই ঠান্ডা লাগছে। যদিও ইপসি ওর দাদানকে দেখতে পারেনি, অনেক দেখতে চাচ্ছিল, দাদান দাদান করছিল।
গাইস, আমি ইচ্ছেটা, আমার নাম ইচ্ছে।
গতকাল আমার ননদ জামাই এসেছে, তো ননদকে নিয়ে আজকে বাবাকে দেখাতে নিয়ে যাচ্ছি। ও এখনও বাবাকে দেখতে পারেনি, গতকাল আসতে আসতে রাত হয়ে গেছিলো। প্রথম 4টা দিন বাবা সিসিওতে ছিলেন, তারপরে এখন বাবাকে এইচডিওতে শিফট করেছে। এইচডিওতে আবার আমরা ডক্টরের সাথে আলাপ করে বাহিরে খাবার এখন নিয়ে আসতে পারি। তো আমরা খাবার নিয়ে এসেছি বাসা থেকে রান্না করে, আমার ননদ যেয়ে খাওয়াবে। আর এই যে মেট্রো স্টেশন একদম কিন্তু সাথেই হসপিটালটা দেখা যাচ্ছে, মেট্রোর এই যে সিঁড়ি দিয়ে মানুষ যাচ্ছে, মেট্রো দেখা যাচ্ছে। তো ননদ যাচ্ছে, বাবাকে কিছু খাওয়াবে। একজন একজন করে এরকম অ্যাফ্রন পরে যেয়ে বাবার সাথে কিছু সময় দেখা করে আসা যায়। আর যখনই দরজাটা খোলা হয় সেই ফাঁক থেকে বাবাকে একটু দেখে নেই, বাবা ওখানে বসে একটু হাত নাড়িয়ে নেয়। বুঝতে পারি বাবার ওখানে ভালো লাগে না, সবাই পরিবারের ছেলে মেয়ে নাতি নাতনি সবাই বাহিরে, বাবার ওখানে একা থাকতে একদমই ভালো লাগে না। কিন্তু সুস্থ না হওয়া পর্যন্ত তো নিয়েও আসতে পারছি না বাসায়। সবসময় প্রার্থনা করছি বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে সুন্দর করে ফিরে আসুন। আর এই যে কয়েকটা রাত দিন কোনো ঘুম নাই, মেয়ে আমার মাথা হাত বুলিয়ে দিচ্ছে, ঘুম পাড়িয়ে দিচ্ছে।